কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কেউ কথা রাখেনি এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই আর না। বছর মাঝি নাদের বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরে ছাদ পরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখে দেখে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভেখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের আসু সব অবিরল রঙের ধারায় সুবর্ণ কঙ্কন করা আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাছে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমার দেখা হয়নি কিছুই সেই রয়েলগুলি সেই লাঠি লজেন্স সেই রাসুস সব আবার কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রোমাল লুকিয়ে রেখে বর্ণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এমন আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি জোরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার খুঁজে তবু কথা রাখেনি না তার বুকে এখন শুধু মাংসের গন্ত সে এখনো যে কোনো নারী কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখ কেউ কথা রাখে না